বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আজকে চলে আসলাম AK JILANI-র পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। যারা কিনা পাইকারি ক্রয় করে খুচরা বিক্রি করতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশন কুরিয়ার মাধ্যমে নিতে পারেন প্রোডাক্টগুলা। তো একটা ডিজাইনের চারটা করে কালার হবে। একটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন কালারটা খুবই সুন্দর কালারটা। একটা ডিজাইনের চারটা করে কালার হবে, চারটা করে সেট। সর্বমোট তিনটা ডিজাইন থেকে বারো পিস নিলে আপনি পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলা। তো যারা কিনা নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা কিনা দোকানে আইসা নিতে চান অবশ্যই দোকানে আইসা নিতে পারেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালার, চারটা কালার আছে। এখান থেকে একটা কালার খুলে দেখাইতেছি, দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে, চন্ডি প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর। এটা কিন্তু বাটিক না, এটা আপনার মিতা কালামকারি, মিতা কালামকারির মধ্যে খুব রানিং একটা ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন, ফুল পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে এবং ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর। এই যে দেখুন ওড়নাটা ফুল পাঁচ হাত, ওড়নাটা খুব সুন্দর। এই যে এটা আরেকটা ডিজাইন, জামদানি ডিজাইনের মতো দেখেন। এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি, দেখুন কালার কি, কালার কি, দেখুন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং আনকমন একটি ডিজাইন। এগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। যারা কিনা বাসায় বসে ব্যবসা করতেছেন, ভাবছেন ব্যবসা করবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। কিভাবে কি করবেন আমরা সব বলে দেব। আপনি বাসায় বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা দিবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। আমাদের দোকানে হান্ড্রেড ওভার কোয়ালিটি আছে, আপনি ভিডিও কলের মাধ্যমে কোয়ালিটি দেখে দেখে নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে কোয়ালিটি দেখে নিতে পারবেন। নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। যাদের কিনা দোকান আছে, যাদের দোকান আছে, আপনার একটা দোকানকে পরিপূর্ণভাবে সাজাতে যতগুলো প্রোডাক্ট লাগবে আমাদের দোকানে একটা শোরুমেই সব প্রোডাক্ট আছে, আপনি যোগাযোগ করতে পারেন। আপনি ভিডিও কলে দেখবেন, পছন্দ না হইলে নেওয়ার দরকার নেই, ভিডিও কলে দেখবেন, মাল একবার হাতে পাওয়ার পরে বুঝবেন। এই যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মিতা কালামকারির মধ্যে খুবই সুন্দর ডিজাইন আছে। এই যে ডিজাইনটা দেখেন, গলার মধ্যে কাজ কাজ করে না, আপনার প্রিন্ট করা।
আর ওড়নাটা দেখেন, ফুল পাঁচ হাত নামাজি একটা ওড়না, ফুল পাঁচ হাত নামাজি একটা ওড়না ব্ল্যাকের মধ্যে। যার একটা ডিজাইন দেখেন, কালার চারটা দেখেন, খুবই সুন্দর কালার চারটা। একটা ডিজাইনের চারটা করে কালারই হয়, চারটা করে নিতে হয় সেট, পাইকারি সিস্টেম এভাবে। এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর কালার, আনকমন একটা ডিজাইন, খুব সুন্দর কালার দেখেন। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কি খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, ফুল পাঁচ হাত নামাজি একটা ওড়না, ওড়নাটা জাস্ট ওয়াও। আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, ব্ল্যাকের মতোই দেখতে, কিন্তু চারটা কালার আছে এখানেই। একটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, চন্ডি প্রিন্টের মধ্যে। এগুলা কিন্তু আপনার চন্ডি প্রিন্টের মধ্যে। যে ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর, হাতার কাপড় নিচে দেওয়া আছে, এই যে এটা হাতার কাপড়, হাতার কাপড় নিচে দেওয়া আছে। আর ওনাটা দেখেন, ফুল পাঁচ হাত নামাজি একটা ওনার, ওনার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাঝখানে একটা প্রিন্ট আছে। আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন দেখেন, আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন দেখেন, চারটা কালারই খুব সুন্দর। এটাও চন্ডি প্রিন্টের মধ্যে, বাসন্তী কালারটাই খুলে দেখাইতেছি। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর নতুন হলে আমাদের পেজটা ফলো করে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে। কালারটা দেখুন, খুবই সুন্দর কালারটা, নিচে হাতা দেওয়া আছে, এটা ব্যাক পার্টটা, এটা ফ্রন্ট পার্ট। আর ওড়নাটাই খুবই বড় এবং পাঁচ হাত নামাজি একটা ওড়না। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।